প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিশা। তানিশার বিয়ে শাদী হয়নি। তো তানিশার পরিবারে বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো তানিশা ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো তানিশাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি টাকা পয়সা নেবেন নাকি ভালো একটা জীবনসঙ্গী চান, কোনটা? তো তানিশা বলল, আমি চাই ভালো একটা জীবনসঙ্গী। আসলে টাকা পয়সা দিয়ে দুই দিনের আনন্দ ফুর্তি করা যায়, কিন্তু একজন ভালোবাসার সত্যিকারের মানুষ যদি পাশে থাকে তাহলে সারা জীবনটা সুখে শান্তিতে কাটিয়ে দেওয়া যায়। যদি সে ঘরে একবেলা ভাত কমও পেটে জোটে, তারপরও সুখের কোনো অভাব হয় না। তো তানিশা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে মানুষটি যেমনই হোক, হোক বয়স্ক। যদি এমনও কোনো পুরুষ পায় তানিশা যার নাকি বয়স বেশি, একা একা ঘরে ভাল লাগে না, এখন একটা সঙ্গী চায়, তানিশা তাকে সময় দিতে রাজি আছে। কারণ তানিশা গরিব ঘরের মেয়ে, তানিশা টাকার জন্য বিয়ে হচ্ছে না। তো তানিশা একটা জুতা ফ্যাক্টরিতে কাজ করে। তো বর্তমানে সেই কারখানা বেতন দিচ্ছে না, এখন তানিশা ঘরে বসা। তো তানিশার মাও চাচ্ছে তানিশাকে এখন আর কাজে না দিয়ে বিয়ের বয়সী মেয়ে যখন তখন চাচ্ছে যে সরাসরি কারো কাছে তুলে দিতে। তো দর্শক, এই ছিল তানিশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।